আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে বিডি ফ্যাশন নিয়ে আসলে এই গরমের আরাম 100% কোয়ালিটি সম্পূর্ণ কিছু শর্ট স্লিভ শার্ট চেকের ভিতরে। বিডি ফ্যাশন ওয়ার্ল্ড সব সময় নতুন কিছু নিয়ে হাজির ইনশাল্লাহ। ইয়াংদের চাহিদা সম্পূর্ণ সমস্ত প্রোডাক্ট নিয়ে বিডি ফ্যাশন। আমার হাতে যে চেকটি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কতটা কোয়ালিটি সম্পূর্ণ, যেটা না বললেই না। আমাদের সেলাই ফিনিশিংটা কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর এবং চমৎকার। এবং এই যে হাতায় এখানে এইটা থাকবে, এরকম শোল্ডার থাকবে, দুই পাশেই দুইটা থাকবে। আলহামদুলিল্লাহ 100% কোয়ালিটি সম্পূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা আজকে বিডি ফ্যাশন নিয়ে আসলো আপনাদের জন্য অফার। আলহামদুলিল্লাহ যারা খুচরা নেবেন এবং যারা পাইকারি নেবেন সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে সরাসরি কালারগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন আরো একটি কালার নিয়ে হাজির হলাম। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর এবং চমৎকার কিছু কালার এবং কালেকশন, এগুলো দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কেননা বিডি ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় কম প্রাইসে ভালো কিছু দিয়ে থাকে। আমাদের প্রতিটি প্রোডাক্ট এই যে দেখেন ভিতর এবং বাহির সেম, সেলাই ফিনিশিং কোয়ালিটি, এই যে দেখেন পকেটে লোগোই থাকবে বিডি, এবং প্রতিটা প্রোডাক্টই স্ন্যাপ বাটনের, হ্যাঁ আল্লাহ 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। একের পর এক কালার দেখতে থাকুন আলহামদুলিল্লাহ। এই যে দেখুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা লাগবে। হ্যাঁ অত্যন্ত সুন্দর এবং চমৎকার, কত কোয়ালিটি, কত সুন্দর colour, just wow just wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরো একটি কালার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নিখুঁত কাজ করা। এই প্রোডাক্টটা আপনাদেরকে জুম করে না দেখালেই না। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ চেক, আলহামদুলিল্লাহ এক একটা খুব আলাদা আলাদা ডিজাইন করে কাজ করা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আরো একটি কালার চলে আসলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা লাগবে। আমাদের সাইজ হবে, প্রতিটা প্রোডাক্টের সাইজ হবে তিনটা, large medium XL, large medium XL. আমাদের প্রতিটা প্রোডাক্টের সাইজ তিনটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই ফেব্রিক্সটার কাজটা অত্যন্ত সুন্দর এবং চমৎকার। এটার কালার হবে তিনটা, ঠিক আছে, প্রতিটা প্রোডাক্টের কালার হবে তিনটা। পাইকারি এবং খুচরা যে যেটাই নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন খুচরা ভাইদের জন্য। আর যারা এখনো আমাদের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো করেননি তারা আমাদের পেজটিকে ফলো করে দিবেন, কেননা আমাদের ফেসবুক পেজের ফলোয়ার এবং ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার যারা, তাদের জন্য খুচরাতেও আপনাদেরকে এই কম প্রাইজে দিয়ে থাকবো, পাইকারি প্রাইজেও খুচরা দিয়ে থাকবো, শুধু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ফলোয়ার এবং ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য। যাদের যেটা লাগবে অবশ্যই এই গরমের আরাম সব থেকে সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। কালারগুলো জাস্ট ওয়াও, হাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের দোকানটি হচ্ছে কিন্তু বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট, বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট আলহামদুলিল্লাহ।
যারা বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে জড়িত অলরেডি আছেন তারা জানেন বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের প্রোডাক্টের মান এবং গুণগত কোয়ালিটি কতটা বেটার আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন চেকের কালেকশনগুলো আলহামদুলিল্লাহ। সরাসরি ভিজিট করতে চলে আসুন, আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, এখান থেকে নিয়ে অবশ্যই যারা আমাদের ডেসক্রিপশন বক্সে থেকে নিতে পারবেন না, যারা ওটা বুঝেন না সহজে, তাদের জন্য সহজ করে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01999977963। আবারও বলছি 01999977963। দেখতে পাচ্ছেন একের পর এক কালার আলহামদুলিল্লাহ কতটা সুন্দর। হায় মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং চমৎকার কিছু প্রোডাক্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর এবং নিখুঁত কাজ করা আলহামদুলিল্লাহ। একের পর এক কালার দেখাবো, ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকবেন আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমে সরাসরি চলে আসুন এই প্রোডাক্টগুলো কিনতে হলে, গরমে পরতেও মজা পাবেন, কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেটার কোয়ালিটি। যারা এখনো আমাদের পেজটিকে ফলো করেননি দয়া করে ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কোয়ালিটি এবং গুণগত মান আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত কাজ করা আলহামদুলিল্লাহ বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের প্রোডাক্ট। সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আজকের ভিডিও এ পর্যন্তই, সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।